কিছু মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিল, এতদিন আমরা যে ফিরে সালাত আদায় করেছিলাম, তাহলে আমাদের নামাজগুলো কি হবে?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ১৮তম নিবন্ধনের শূন্য পদ চূড়ান্তভাবে কিছু পেয়েছি, সেটা হচ্ছে আলোচনা করব।
সেগুলো কি কবুল হবে না? তাহলে এই জন্যই আল্লাহ এই আয়াতটা নাযিল করেছেন।
কলেজ পর্যায়ের প্রভাষক, আমরা এখানে ১৫টার মতো সাবজেক্ট নিয়েছি, বাকি সাবজেক্টগুলো আমরা ক্রমান্বয়ে আলোচনা করব।
তাতে আল্লাহ বলেছেন, ওমা কানা আল্লাহু লিইউযিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি অনেক বেশি দয়াবান।
আমরা চাইছি যেন অথেন্টিক সোর্স থেকে এই পদগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার।
আল্লাহ বলেছেন, তোমাদের খলিফা এমন নয় নামাজগুলিকে তিনি নষ্ট করে দিবেন।
আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন তোমরা একদিন না, শয়তান বলতেছে, তুমি এই যে নামাজ পড়েছো, এগুলোকে আল্লাহ ভুলে ফেলে দিবেন না।
প্রথমে বাংলাতে আপনার ৫৯৯টি আপনার কলেজ পর্যায়ে রয়েছে, এখানে কিছু বেশি বা কম হতে পারে, কারণ আপনারা জানেন ইতিমধ্যে অনেকেরই আবার জাল সনদ বাতিল করা হয়েছে, সেগুলো যদি অ্যাড করে তাহলে আপনার এখানে পদ সংখ্যা বাড়বে প্রতিটা ক্ষেত্রেই।
ওমা কানা আল্লাহু লিইউযিয়া ঈমানাকুম। প্রশ্নটার বিষয় হলো, আলোচনা চলতেছে নামাজ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে সালাত শব্দ না বলে তিনি বলতেছেন মা কানা রাব্বুক, তোমার রব এমন নয়।
যে সাবজেক্টগুলোর আপনার জাল সনদ বেশি ধরা পড়েছে তাদেরকে বাতিল করা হলে সেগুলো আপনার এগুলোতে যোগ হয়ে যাবে।
আল্লাহ এমন নয়, আইয়াদিয়া ঈমানাকুম। এখানে বলা উচিত ছিল সালাতাকুম, তোমাদের নামাজগুলোকে আল্লাহ নষ্ট করবেন এমন না, বরং আল্লাহ তোমাদের ঈমানকে নষ্ট করবেন না।
তো এরপরে রয়েছে ইংরেজি ৫৪০, ইতিহাস ১০৫টি রয়েছে,
তার মানে সালাতকে ঈমান শব্দ দিয়ে বলা হয়েছে।
রাষ্ট্রবিজ্ঞান রয়েছে ৩০৭টি, গণিত ৩৭২টি, মানে গণিতে কিছু কমও হতে পারে।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন নামাজটাই হলো ঈমান। তার মানে যার নামাজ আছে তার ঈমান আছে, যার নামাজ নাই তার ঈমান নাই।
এরপরে রসায়ন ১৯১টি, পদার্থ ১৫০ প্লাস মাইনাস, এটা সঠিকটা ঠিক বলা যাইতেছে না, এটা হচ্ছে আপনার ১৫০-এর কিছু বেশি বা কম হতে পারে।
আমাদের সমাজের বেনামাজি যারা, তাদের কথা কি জানেন? নামাজ না পড়লে কি হবে? ঈমান ঠিক আছে, নামাজ কি হবে? যারা নামাজ নাই তার ঈমান ঠিক নাই। এটা কি কোনো কথা?
এরপরে রয়েছে অর্থনীতি, অর্থনীতি ১৩২টি ফাঁকা রয়েছে, দর্শন ১৩০টি রয়েছে। এরপরে রয়েছে আপনার ইসলামের ইতিহাস ৩৫০টি, সমাজবিজ্ঞান রয়েছে আপনার ৭৫টি, সমাজকর্ম ৪৫টি, মনোবিজ্ঞান ৩৫টি, ভূগোল আপনার ৭৫টি। তো এই হলো টোটাল আজকের এই কয়েকটি বিষয়ের। আমরা বাকি বিষয়গুলো পরবর্তীতে আলোচনা করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব অথেন্টিক সোর্স থেকে এগুলো নিয়ে আলোচনা করে কথা বলে কতগুলো ফাঁকা রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যেন আপনারা আপনার সাবজেক্টে কতগুলো সিট ফাঁকা রয়েছে সেগুলো একটা ধারণা পান। এবং এই টোটাল আপনার আজকের এই বিষয়গুলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।